কেমন লাগলো?
কেমন হয়েছে?
কেমন হয়েছে? কেমন লাগলো? কেমন হয়েছে? গুড মর্নিং সবাইকে, চলে এসেছি আমার নতুন একটা ব্লগে। ফোনটাকে একটু সেট করে দিই। দশ বছর থেকে দশ দশ বারো হয়তো অনেক বছর ধরে আমাদের এখানে শীতলা পুজোটা হয়। তো যেদিন পুজো হয় তারপর দিন আমাদের এখানে খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। এবারেও হবে, যতটা পেরেছি দেখিয়েছি। তো আজকে পুরো দিনের ব্লগটা তোমরা দেখতে থাকো। এখানে আমাদের ভোগের প্রিপারেশন চল প্রিপারেশন চলছে। এখানে আমার বনু বসে, বনু হাই।
শোনো গাইস, আমার মনিকে ছোলানো হবে ওই জায়গা। চাকু ছুরি নিয়ে
ফোনটা
বড় মা লঙ্কা ছাড়াচ্ছে আর শম্ভু নারকেল কুড়াচ্ছে। আমাদের সবাই শীতলা পুজোর কাজ করছে।
এই বয়স্ক লোক মেয়ে ছেলেটাকে খাটাতে হবে,
উনি আমার দিকে তাকিয়ে আছে।
সবাই থাকতে।
এটা হচ্ছে আমাদের আজকে ব্রেকফাস্ট। না, এটা হচ্ছে দিদি খাচ্ছে, এটা আমার।
দিদি বাড়ি যাই।
এই যে এই যে
হাই গাইস, আজকে আমি শ্রাদ্ধবাড়ি ব্লগ খাচ্ছি।
শ্রাদ্ধবাড়ি ব্লগ খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বল, খিচুড়িটা কেমন হয়েছে রিভিউ দে।
পাড়া খিচুড়ি। তো খিচুড়িটা ছোটবেলা দিয়ে খাচ্ছি আমি।
হুম।
প্রতিবারই ভালোই হয়, অনেক ভালো হয়।
হুম হুম।
এবারও ভালো হয়েছে। অন্যদিন অন্যবার প্রতিবার একটা তরকারি থাকে, বাট এবার আলুর দম তৈরি হয়েছে।
হুম,
দেখতে পাচ্ছেন আলুটা অনেকটাই ভালো হয়েছে, নরম, ভেঙে যাচ্ছে একটু টিপলেই, এই যে ভেঙে যাচ্ছে।
হুম।
খিচুড়িটাও যথেষ্ট মিষ্টি আর ভালো হয়েছে।
হ্যাঁ,
আর কিছু বলার নেই, ঠাকুরের প্রসাদ যেরকম হবে সেরকম তো খেতেই হবে, বাট কিছু তার মধ্যেও টেস্টটা যথেষ্ট ভালো হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কেমন লাগলো খিচুড়ি? খিচুড়ি ভোগ আসবি তো?
একদমই না।
আচ্ছা কেমন হয়েছে বল?
যারা যারা শীতলা পুজোয় ছিল
খিচুড়ি।
কেমন হয়েছে? শুনছে
ঘরে যাই না খাই, কিন্তু এই যে পাড়ার সবাই মিলে একসাথে খাচ্ছি, এই আনন্দটা আলাদা। হ্যাঁ, এরকম আনন্দ যাতে আমাদের সারা বছর করতে পারি, মানে প্রতি বছর যাতে করতে পারি শীতলা পুজোর উপলক্ষে। এই যখন আমাদের কি কোনো ব্যাপার না, নিজেদের পাড়া নিজেদের যে ব্যবস্থা, অল্প জায়গা হলেও সেটা মানিয়ে নিতে হবে।
মানিয়ে নিতে হবে, মা খিচুড়ি কেমন হয়েছে?
বাবা আলু পোহা সব আছে।
হুম, একটু নুন কম।
খিচুড়িটা
খিচুড়ি আর আলুর দম। হুম, আমাদের সব সবাই খাচ্ছে। এবার আমাদের টেবিল চেয়ার আনাই হয়, তো এবারে জায়গাটা একটু শর্ট পড়ে গেছে, তার জন্য আর টেবিল চেয়ারের ব্যবস্থা করা হয়নি। আর অনেকে এসেছিলো ভোগ খেতে, যখন বাড়ির লোক বসেছে তখনই ভিডিওটা হয়েছে। প্রসাদ নিচে খাওয়াটাও খুব একটা যে খারাপ তা নয়, তবে হ্যাঁ জায়গাটা একটু শর্ট পড়ে গেছিলো।
তুমি বল।
আরে রিভিউ চাইছে তোমার থেকে।
দুর্দান্ত হয়েছে, ভালো হয়েছে, বাদ মুখটাই বাদ হয়ে গেছে। কেমন হয়েছে
খিচুড়ি? হেভি।
আলুর দম বাজে হয়েছে।
আরো সুন্দর।
এদিকে
এখানে নিয়ে তাহলে বলতে এখানে আয়, এখানে এই যে, এই যে, এই যে, এই যে, এই যে,
এখানে এই যে, এখানে বল, মোবাইলে তোকে দেখাবে, মোবাইলে দেখাবে।
এই যে, এই যে, এই যে, হাই বল, বাই বাই।
এই যে, ও খালি হাই বলে না, ও খালি বাই বলে। আমি কেন জানি না, আমার ফোনে এলে ও বাই বলে দেয়। আসছি।
ও ছাড়বে জানিস তো, আমি ফেলে দেবো দেখ ট্রেনের মধ্যে তো দাঁড়া দাঁড়া, ফিল্টার দেখতে দে, বক কম।
এটাকে কর এবার মেয়েদের মতন।
হ্যাঁ এবার ঠিক আছে।
ফিল্টার দেখতে দে বক কম। এত পোজ দিলাম, ও ফিল্টার দেখে যাচ্ছে, পোজ গুলো দে ঠিকঠাক।
এই পাতুল।
হ্যাঁ নিচে গুড। কেমন উঠেছে দেখা, আমাকে দেখা, ডান্ডি আমাকে দেখা, আমাকে দেখা। কি বল, এইখানে কিন্তু সব শুনে নেবো আমি।
হয়েছিল? কিচ্ছু শোনাতে হবে না, ওরকম ভাবে তুই যেটা বলেছিস ফোনে এসে যাবে।
আমি কিন্তু সব শুনবো।
ঠিক আছে, শুনে নিও।
তো আমরা এখানে ফটোশুট করতে এসেছি। তো আমি তোমাদের সব কিছু দেখাচ্ছি। এই যে এখানে একটা ফটোশুট করছে। আমি তোমাদের এই আমি না প্যান্ডেলটা দেখিয়ে আসছি। হ্যাঁ ওকে চলো, তো আমি তোমাদের দেখাই আমাদের ডেকোরেশনটা। আচ্ছা, আমাদের আগের বার কালী পুজোর এই মানে শীতলা পুজোর ওখানে মাকে রাখা হয়েছে। আমার লুকটা জানাও কেমন লাগছে আমাকে। আমার এই আর এই কানেরটা আমার বোন দিয়েছে, বোনজি, ওর কানের ভালো লেগেছে, আমি বলছি এই কানেরটা আমাকে দিয়ে দে, আমাকে দিয়ে দিয়েছে। এইটা আমাদের ডেকোরেশন হয়েছে, কি সুন্দর দেখো। এটা আমাদের প্যান্ডেল, তোমরা সবাই দেখে নাও। এই তো, আর সবার এখানে খাওয়া হয়ে গেছে। এই যে আরেকজন চলে যাচ্ছে। এই যে এটা আমার ওই যে পুচকু বোন, এই যে পুচকু আমার সাথে ওর ড্রেসটাও ম্যাচিং হয়ে গেছে, কি সুন্দর। তাই তো, হাই করে দাও, হাই করে দাও, হাই করে। আবার বাই বলেছে, ঠিক আছে বাই। এখানে আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছিল আজকে। এটা হচ্ছে মামি, আর এখানে হচ্ছে সবাই।
পড়ে গেল ভেঙে।
আমার বাবা।
ছেলে চলে গেছে, তিনজনে হয় না না কারো।
দাঁড়া করিস না, এটাই তাকাবি এখানটা। হাই। আচ্ছা বলছি আমাকে আজকে কেমন লাগছে একটু বল।
প্রত্যেক আমাকে ফর্সা
কেমন লাগছে? ফর্সা কালো বলিনি আমি।
তুই কালো আমি ফর্সা। এইটা কাটবি না কিন্তু, এইটা থাকবে।
এই তোদের এই সারা বাড়িটা তাহলে বিক্রি হয়ে গেছে না?
দেখেছিস? এই দেখ, শুধু দেখ, দেখ মুখের সাথে কালারটা দেখ।
তুই খা বলে যাও তুমি খাবে।
হ্যাঁ
शाबाश बेटा, बहुत बढ़िया।
ঠিক আছে আমি,
না না, আমার বোনকে ভালো লাগে, বোনকে ভালো লাগে, সুন্দর লাগে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। টাটা করে দাও ব্লগে। আজকে আমাদের ঠাকুর ভাসান হচ্ছে না, খুব ভালো একটা খবর। আজকে আমরা ঘুরে বেড়াবো সারাদিন, আর যদি এরপরে কিছু দেখানোর থাকে দেখাবো। টাটা। এই খিচুড়ি কেমন লাগলো?
অতি উত্তম হয়েছে। মা শীতলা আমাদের সবার মুখ রেখেছে। এত সারা বছর কষ্ট করিস, এই দুটো দিনের জন্য তোদের শান্তি দিলাম। বছরে এত ঝড় ঝাপটা মাথায় নিয়ে এবছরে কার্তিক হেভি খেটেছে, তুলনাই নেই। কার্তিকের মেয়েও খুব খেটেছে, জল দিয়েছে, নুন দিয়েছে, লেবু দিয়েছে।
খিচুড়িতে নুন।
দেখ মা, ক্ষমা করো।
আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাঝে মাঝে কিছু একটা ভুলভাল বলেছে, ওসব ধরবেন না, আমি এডিট করে দেবো। ওগুলো বাড়ির লোকের ব্যাপার, ও যে একটু একটু বলেছে তো কি হয়েছে ওরকম।
তোমাদের ব্লগটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে।